নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো বুধবার আর সকাল এখন ছটা মতো বাজে। বুধবার দিনটা একটু নিরামিষ খাই, তাই এক ডেকচি পটল নিয়ে বসেছি। একটু তৈরি করব পটলের মালাইকারি। মেয়েটা তো ঘুমোচ্ছে, ছেলেটা, আমি আর ওর বাবা তিনজনেই তো বেরোবো কাজে। আবার ছেলেটার আজকে থেকে শুরু হচ্ছে ওদের স্কুলে পরীক্ষা। আর ছেলেটাও না পটলের দোরমা খেতে খুব ভালোবাসে, তাই একটু চটজলদি করে করছি। ও একটু খেয়ে যাবে। আরও বাড়তি দু একটা পদ তো করবো, যেহেতু সকালে রান্নাটা দুপুরের রান্নাটা একবারেই করি, তাই একটি মাত্র পদ দিয়ে তো আর দুবেলা সামাল দেওয়া যাবে না, তাই এত তোড়জোড়ে সবটা করা। পটলগুলি একটু আলটি পাল্টি করে দিলাম, একটু ভাজা হোক, ততক্ষণে একটা মশলা তৈরি করি। অন্যান্য মালাইকারিগুলি যেমনভাবে আমরা করি, যেমন চিংড়ি মাছের মালাইকারি, ডিমের মালাইকারি, ঠিক তেমনভাবেই হয় এটা, কিন্তু তৈরি করার পদ্ধতিটা না খুব সহজ ও খেতেও না খুব সুস্বাদু হয়। একটুখানি নুন, একটুকু হলুদ, একটুকু জিরে গুঁড়ো, একটুকু লাল লঙ্কার গুঁড়ি, একটুকু বেশি করে আদা দিয়েছি আর একটুকু গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে একটু ভালো করে গুলে মশলা তৈরি করে নিলাম। এবার এগুলোকে ভাজা পটলের উপরে দিয়ে দেব। সকালবেলাটা নানান ব্যস্ততার মাঝে এই রান্নাবান্নার তো একটা আলাদা ব্যস্ততা আছেই, তার মধ্যে দু তিনটে পদ তো করি, তার মধ্যে একটি পদকে একটু বিশেষ রূপে করার চেষ্টা করি, কারণ গোটা দিনের এত খাটাখাটনির পর যখন ওর বাবা দুপুরবেলা টিফিনখানা খুলবে, তখন যেন টিফিনখানার চেহারা দেখে এক নিমেষে সমস্ত ক্লান্তিটা দূর হয়ে যায়। আর আমাদের এখানে যত সমস্ত সরকারি স্কুলগুলি আছে, সে সমস্ত স্কুলগুলিতে বাচ্চাদের দুপুরের খাবারের ব্যবস্থাটা তো থাকেই, তাই ছেলেটার টিফিন করে দেওয়া তেমন কোনো একটা চিন্তা নেই। ও বাড়িতে ফিরে এসে বিকেলবেলাটা খায়, তো তখন যদি একটু ওর মনের মতো খাবার দাবারগুলো পায়, তাহলে একটু বাচ্চাটা তৃপ্তি করে দিনের শেষের খাবারটা খেতে পারে।
কি সকাল সকাল স্টোরি বুক?
হুম।
আজকে পরীক্ষা, তুমি স্টোরি বুক নিয়ে বসেছো?
পরীক্ষার টাইম পড়ে নিয়েছি।
হ্যাঁ,
পরীক্ষার টাইম পড়ে নিয়েছি।
পড়ে নিয়েছো? তা গল্পগুলো ভালো?
হ্যাঁ, অনেক সুন্দর।
কটা বই পড়েছো?
আমি হচ্ছে ওয়ান ওয়ান পড়েছি, টু পড়েছি, আর এটা সিক্সটা পড়েছি।
সিক্সটা পড়ছো? এক একটা বইতে একটা একটাই স্টোরি গল্প?
না, হ্যাঁ, এক একটা
একটা বইতে কটা করে গল্প? ও অনেকগুলো গল্প আছে দেখি।
একটা সিক্সটিন করে একটা
ও ষোলোটা গল্প আছে। এত পাতলা পাতলা বইতে ষোলোটা গল্প, তার মানে এক একটা গল্প কি অনেক ছোট ছোট গল্প?
একটা পেজে একটা গল্প আছে।
আচ্ছা, একটা পেজে একটাই গল্প আছে, অনেকগুলো হয়েছে। এবার এগুলো পড়ো আরামসে, ঠিক আছে? আর পরীক্ষার সময় আগে পরীক্ষার পড়াটা আগে পড়ো, স্টোরি বুকগুলো পরে পড়ো, ঠিক আছে? স্টোরি বুক পড়ার তো এখন অনেক সময় আছে। ভাত দি।
এখন হলো বিকেল চারটে মতো বাজে, আর এই সময়টা হলো কাজ থেকে ফিরে এসে গোটা সময়টাই মিশমিকে দেওয়া।
পড়লে পড়ে যাচ্ছে। তুমি বাইরে গিয়ে খেলবে না? দাদারা বাইরে গিয়ে খেলে খেলে করছে, তুমি খেলবে না বাইরে গিয়ে? চলো বাইরে গিয়ে খেলে আসি, চলো একটু বাইরে দেখে আসি তো। রোদ উঠেছে। হ্যাঁ, কি জিনিস? বাইরে, তাই না? বাইরে চলো। মেয়াও আছে বাইরে, ওই যে দাদাও কি মারছে, বাবা কি রোদ আসছে, পর্দাটা ছেড়ে দে, চলো। মেয়াও আছে ওই দেখি তো, চলো তো। নিচে যাব না, না না মা নিচে না, মেয়াও দেখতে নিচে যেতে হবে না, না মা আমরা নিচে যেতে পারবো না এখন। কেন কেন নিচে যাব? সেট বাবা নিচে যাচ্ছি, যাবি নাকি? দাদাকে ডাকি, দাঁড়াও। বাবা নিচে যাচ্ছে, যাবে?
নিচে
ও মেয়াও মেয়াও দেখতে যাবে।
নিচে এটা চালাবো
না, নিচে ওটা নিয়ে যাও না, নোংরা হয়ে যাবে ওর চাকা ফাঁকা, তুমি ঘরে তোলো না, এমনি চালালে ওপরে বসে চালাও, আর নিচে আসতে হলে এমনি এসো, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু আমি একটু সাইকেল চালিয়ে আসি।
হুম ঠিক আছে, সাইকেল চালিয়ে আসো, আসার সময় দরজাটা বন্ধ করে আসবে। হ্যাঁ চলো, এখানে মেয়াও দেখা যাবে। হ্যাঁ তুমি যাবে বাইরে যাবে? হ্যাঁ তুমি যাবে, নিচে যাবে? আসো আমার কাছে আসো, হাত ধরো আমার, আমি নিয়ে যাব।
এখন মিশমির জিদ রক্ষার কারণে দুজনে এসে পুকুর পাড়ে বসেছি। আর এই বিকেলবেলাটায় এই মিষ্টি মিষ্টি সুন্দর পুকুর পাড়ে বসে রোদের ছোঁয়া একটা অসাধারণ অনুভূতি এনে দেয়। আর এখন মিশমির চাই পাথর, ও নাকি পুকুরে পাথর ছুঁড়বে। দাঁড়ান আপনাদেরকে একবার পুকুরের ওপারের দৃশ্যটা দেখাই। এত সুন্দর দৃশ্য। এখন সূর্য অস্ত যাওয়ার কাগারে, আর সূর্যের রশ্মিটা সোজা এসে পড়ছে এই জলে। জলটা গোটা একেবারে ঝলমলিয়ে উঠছে, দুর্দান্ত একটা ভিউ।
ওটাই আনো, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যাবে না, সিধা একটা পাথর খুঁজে দে তো বোনকে।
ঠিক করে দাও, ঠিকভাবে দাও। আজ তুমি ছোটো না, তুমি ছোটো না, অনেক দূরে চলে যাবে, তুমি চলে যাবে, বকবে ওরা। হ্যাঁ একটুখানি ঠিক আছে, তোরটা তো একদমই গেল না, মনেরটা তাও গেল। মিশমি এখান থেকে না মা, এখান থেকে পাথর নাও। হ্যাঁ নোংরার ভেতর থেকে নিও না। হ্যাঁ আরেকটু কাছে গিয়ে ছোড়ো, আরেকটু কাছে যাও, আরেকটু কাছে যাও, আরেকটু কাছে যাও। এই তো সেট। কোথায় যাচ্ছ বাবা? এদিকে এসো, নাও। ওই যে আরেকজন ওই লঙ্কায়, ওখানে কি হচ্ছে, পড়ে যাবে তুমি এই গাছগুলো পাল্টি হয়ে। একটা দাও পাথর দাও, তুমি একটা পাথর ছোড়ো বোনকে, দেখি কার পাথরটা দূরে যায়। হুম দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে ছুড়বে দাদার সঙ্গে।
আমি ফেলতে দাও যাই।
কি হচ্ছে? ওয়াও, কি দুষ্টু করেই যাচ্ছে। হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি যেও না ওদিকে, রাস্তার দিকে চলে যেও না।
দাদা
বলো দাদা এসো, বলো দাদা এসো। বাবা বড় একটা পাথর দিয়েছে তোমাকে। সেট বেশি কাছে যেও না, হ্যাঁ পুকুরে দাঁড়াও, তোমার দাদা গায়ে লেগে যাবে। মিশমি আসতে।
মাংস নেই।
এই গেলই না।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।